হাজার হাজার চিংড়ির লার্ভা, এই লার্ভাগুলোকে চিংড়ির ডিম থেকে ফোটানো হয়েছে। এই প্রক্রিয়াটাই আমি আপনাদেরকে খুব সুন্দরভাবে দেখানোর চেষ্টা করব। গত পর্বে আমি আপনাদের দেখিয়েছিলাম কোন মাছ চিংড়ি থেকে খুব ভালো পোনা পাওয়া যায় এবং কোন মাছ চিংড়ি আমরা পোনা উৎপাদনের জন্য বাছাই করব, সে বিষয়টা আরও একবার ক্লিয়ার করি। ভিডিওতে দেখতে পাচ্ছেন দুইটি চিংড়ির ডিমের কিন্তু দুই রকম বর্ণ, একটা হচ্ছে হলুদ, আরেকটা কালচে বর্ণের। একটু খেয়াল করলে দেখা যাবে যে এই ডিমগুলোর মধ্যে কিন্তু ভ্রূণ নড়াচড়া করছে, ভ্রূণগুলোর চোখ কালো কালো টের পাওয়া যাবে। এই ডিমগুলোই হচ্ছে মূলত চিংড়ির পোনা উৎপাদনের জন্য উৎকৃষ্ট ডিম, উৎকৃষ্ট মা মাছ এটি। আর যদি আপনি হলুদ ডিমওয়ালা চিংড়ি নেন সেই ক্ষেত্রে বাচ্চা ফুটবে, তবে অনেকটা সময়ের প্রয়োজন। এবার আসি মূল বিষয়ে। এই চিংড়ির ডিম থেকে আমাদের প্রথমে লার্ভা তৈরি করতে হবে, মানে চিংড়ির ডিমটাকে ফুটিয়ে যে ছোট ছোট চিংড়ির যে বাচ্চা ওটাকে লার্ভা বলা হয়, লার্ভাটা তৈরি করতে হবে। এর জন্য আমাদের প্রথম প্রয়োজন হচ্ছে একটা সুন্দর এয়ারেশন অবস্থা। 24 আওয়ার কিন্তু আমাদের এয়ারেশন সিস্টেমটাকে রাখতে হবে। তার জন্য আপনার যদি লোডশেডিং থাকে সেই ক্ষেত্রে মিনি আইপিএস বা ব্যাটারি চালিত এয়ারেশন মেশিনগুলো রেখে দিতে হবে। আর প্রয়োজন হবে একটি এরকম ড্রাম, বা আপনি অ্যাকোয়ারিয়ামে করতে পারেন বা বড় হাউজেও আপনি করতে পারেন। এই ড্রামের পানিগুলো কিন্তু হালকা লবণাক্ত করে নিতে হবে। ভিউয়ার, আর কিছুই না, জাস্ট লবণাক্ত পানি আর সুন্দর একটা এয়ারেশন ব্যবস্থার ভিতর চিংড়ি মাছগুলোকে রেখে দিলেই এর ডিম ফুটে বাচ্চা বের হবে হয়তো 24 ঘন্টা বা 12 ঘন্টার ভিতরেই। তবে এয়ারেশন ব্যবস্থা কোনো অবস্থাতেই বন্ধ করা যাবে না। বন্ধ করলে আপনার চিংড়ির লার্ভাগুলো হয়তো 1 ঘন্টার ভিতরে মারা যাবে অক্সিজেনের অভাবে। ভিউয়ার, আমরা পরের দিন সকালে অর্থাৎ এই চিংড়ি মাছগুলো রাখার প্রায় 15-16 ঘন্টা পরের অবস্থা দেখাচ্ছি এখন। দেখুন ভিউয়ার, এখানে হাজার হাজার চিংড়ির পোনা বা লার্ভা এরা ছোটাছুটি করছে। এই পোনাগুলোর বয়স হয়তো 6 ঘন্টা, কোনোটার 10 ঘন্টা বা 3 ঘন্টা, 2 ঘন্টা এরকম। এরা কিন্তু খুবই ক্ষুধার্ত, খাওয়ার জন্য হয়তো বেশি ছটফট করতেছে। এখানে হাজার হাজার পোনা তৈরি হয়েছে। মাছ চিংড়িগুলোকে আমি ড্রাম থেকে সরিয়ে নিয়েছি। আমি জাস্ট এখন আপনাকে পোনার অ্যাক্টিভিটিগুলো দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন এই পোনাগুলো কিন্তু খুবই সতেজ, তরতাজা, ছোটাছুটি করছে। এরা মূলত খুবই ক্ষুধার্ত, জন্মানোর পর থেকে এরা ক্ষুধার্ত। এদের এখন খাবার হিসেবে আমি ব্রেইন শ্রিম্প বা আর্টিমিয়া দেবো। তবে আর্টিমিয়াটা অনেকটা ব্যয়বহুল বা দামি খাবার। আর্টিমিয়া দামি হলেও খাবার হিসেবে এখন এদেরকে আর্টিমিয়াই খাওয়াতে হবে, কারণ ওটাই হচ্ছে এদের খুব সহজ খাবার। আর্টিমিয়া খাওয়ানোর দেখা যাচ্ছে যে 10 থেকে 20 দিন পরে এরা পোস্ট লার্ভা থেকে পিএল অর্থাৎ রেণুপোনায় পরিণত হবে।
আমি এখন পর্যন্ত যে প্রক্রিয়াগুলো দেখালাম চিংড়ির থেকে, মানে চিংড়ির ডিম থেকে লার্ভা তৈরি করা, এই প্রক্রিয়াটা কিন্তু অত্যন্ত সহজ প্রক্রিয়া। আপনি খুব সহজেই করতে পারবেন। জাস্ট একটা এয়ারেশন মেশিন যদি আপনার থাকে, এরকম একটা ড্রাম বা অ্যাকোয়ারিয়ামের ভিতরে আপনি পাকা ডিমওয়ালা চিংড়ি মাছ রেখে দিলে অল্প সময়ের ভিতরে ওটা থেকে আপনি এরকম হাজার হাজার শত শত রেণুপোনা, অবশ্যই এটাকে রেণু বলা ভুল হবে, এটা হচ্ছে লার্ভা, এরকম লার্ভা পেয়ে যাবেন। রেণুপোনায় পরিণত হতে প্রায় 20 থেকে 30 দিন সময় লাগবে। সেই সময়টুকু এদের এক্সট্রা যত্ন নিতে হবে। বড় হাউজে খুব ভালো এয়ারেশন ব্যবস্থা রেখে এদেরকে আর্টিমিয়া খাওয়াতে হবে। এই প্রক্রিয়াটা আমি তৃতীয় পার্টে, অর্থাৎ এর পরের পার্টে এদের পরিচর্যা সম্পর্কে আমি দেখাবো। তবে এই প্রক্রিয়াটাই হচ্ছে কঠিন প্রক্রিয়া। কোনোভাবে যদি একটু ভুল হয় তাহলে সব মাছগুলো মরে যাওয়ার সম্ভাবনা থাকে। এই প্রক্রিয়াটা কিন্তু খুবই ধীরে ধীরে অগ্রসর হয়। এর আগে আমরা ডিম থেকে লার্ভা তৈরি করছি মাত্র অল্প সময়ের ভিতরে, 12 থেকে 24 ঘন্টার ভিতরে। তবে এই লার্ভাগুলো থেকে পোস্ট লার্ভা, তারপরে পিএল এর কয়েকটা পর্যায়ে আসবে, অর্থাৎ রেণুপোনায় পরিণত হবে একটা সময়। এই প্রক্রিয়াটা কিন্তু আস্তে আস্তে হয়। এই সময়টা আসলে অনেকটা সতর্কভাবে কাজগুলো করতে হয়। একটু ভুল হলে, এদিক সেদিক হলে কিন্তু সবগুলো পোনা মরে যাওয়ার সম্ভাবনা থাকে। এই প্রক্রিয়াটা আমি এর পরবর্তী পার্টে আপনাদের হয়তো খুব সুন্দরভাবে না হলেও মোটামুটিভাবে দেখানোর চেষ্টা করব। এছাড়াও ভিউয়ার, আর্টিমিয়া কীভাবে হ্যাচিং করতে হয়, পানির সঙ্গে লবণ কতটুকু মিক্স করতে হবে, কতটুকু আর্টিমিয়ার ডিম পানির সঙ্গে মেশাতে হবে, এই বিষয়গুলো নিয়ে আমি আরও একটি ভিডিও আপলোড করব। কারণ এখানে আমাদের মূল খাবার যেহেতু আর্টিমিয়া, আর্টিমিয়ার হ্যাচিংটা আমাদের অবশ্যই শিখতে হবে। হ্যাচিং যদি ঠিকমতো না করা যায় তাহলে কিন্তু রেণুপোনা তৈরি করা যাবে না। সেই প্রক্রিয়াটা নিয়েও আমি একটা ভিডিও তৈরি করব। তাই আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে করে সেকেন্ড ভিডিও ছাড়ার সাথে সাথে আপনি আপনার ফোনে নোটিফিকেশন পেয়ে যান। আর যারা প্রথম পার্ট দেখেননি তাদের জন্য ডিসক্রিপশনে এবং কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া আছে, আপনারা ওখান থেকে দেখে নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।